নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে শুক্রবার, এটা হচ্ছে শুক্রবারের সকাল। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো প্লিজ। তো ছোট্ট একটা মিনি ব্লগে সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। তো এইমাত্রই ঘুম থেকে উঠলাম, মানে অনেকটাই বেলা হয়ে গেছে এখন কিন্তু। তো চলো সমস্ত মানে কাজ আমার হয়ে গেছে, শুধু ঘর মোছা বাকি। আর এদিকে দেখো আমি রণদীপকে রেডি করে ওর বাবার সঙ্গে পাঠিয়ে দিলাম স্কুলে। আজকে রণদীপের ইংলিশ পরীক্ষা, তো আজকে আমি যাইনি, আর তার কারণ হচ্ছে দেরি হয়ে গেছে উঠতে একটু। তো যাই হোক, ঘর বাড়ি ঝাড় দিয়ে বাসি কাজ সেরে আমি ওকে পাঠিয়ে দিলাম। তো ভাবলাম যাই হোক, আইসে তো ঘর মুছতে হয় আমাকে, তাহলে যেহেতু হাতে সময় আছে আমি নয়টা সাড়ে নটার মধ্যে চলে যাবো ওকে আনতে। আর যেহেতু পরীক্ষা হচ্ছে এখন তাড়াতাড়ি ছুটি হয়, তো এই জন্য ভাবলাম যে না, বাড়িতে যখন আছি আর রান্নাও যখন নেই তাহলে আমি ঘরগুলোকে মুছে নিই। দুপুরবেলা এসে রান্না করব। ঘর মুছে আমি রান্নাটা করে রাখবো, শুধু সবজিগুলাই করে রাখবো, আর ভাত রান্না করবো না, কারণ বাসি ভাত আছে ওটাই খাওয়া হবে। আর আইসে তো রান্না করব না, শুধু ভাতটা করব, গরম ভাত। তো এদিকে দেখো ঘর মোছামুছি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার হয়ে গেলো। রাজদীপকে বলতেছি ফুল টুল তুলে রাখতে। আর এদিকে দেখো বারান্দার মধ্যে এতটাই রোদ আসছে, ও হচ্ছে বারান্দায় পড়তে বসছে, আর রণদীপ তো স্কুলে চলেই গেছে। তো চলো ভালোই হলো। আর এই দেখো একটা সমস্যা কী বলো তো বন্ধুরা, আমার এত প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছে না কি বলবো, মানে এখনও চুল ওঠাটা বন্ধই হচ্ছে না আমার। আর যখনই ঘর মুছি আমার এই নুড়ির মধ্যে ন্যাকড়ার মধ্যে এত চুল পেঁচিয়ে যায় না, মানে কি বলবো, এমনি সময় দেখা যায় না, ঝাড় দেওয়ার সময় কিন্তু বার হয় না, কিন্তু যখনই আমি ঘর মুছি প্রতিদিন তখনই কিন্তু অনেক অনেক চুল ওঠে। তো আমাকে একটা নির্দিষ্ট জায়গা করতে লাগবে বলো, ঘরের ভিতরে না চুল আঁচড়াতে ভয় লাগে জানো। তো এদিকে দেখো কাজ বাজ সেরে আমার রান্নাটাও, রান্না বলতে এই আর কি। তোর বাবা দুপুরবেলা মাছ নিতে চাইছে, মাছওয়ালা আসলে। আর এদিকে দেখো এই দেখো ভাত রাজদীপ আর ওর বাবা খাচ্ছে, মানে রাজদীপের খাওয়া হয়নি এখনও, রাজদীপের বাবার খাওয়া হয়ে গেছে। আর দেখো পাতলা করে ডিমের ঝোল করেছি, বেগুন ভাজা, আর হচ্ছে এই দেখো কালকের শাক, মূলার শাক উঠিয়ে রাখছিলাম তো সেটার ভাজা। আর তো সবজিগুলো কড়াই থাকলো। আর রাত রাত দুপুরবেলা শুধু এসে ভাত করবো। আর দেখো কী পরিমাণে রোদ্রু, এখন ওই নয়টা সাড়ে নটার মতো বাজে, সাড়ে নটার মতো বাজে। এখন আমি রেডি হয়ে চলে যাবো স্কুলে। তো এদিকে দেখো কতটা রোদ, আর রণদীপের জন্য জল রোদে দিলাম, আইসে চান করাবো ওকে। আর এখন ভালোই পরিমাণে ঠান্ডা পড়ে, এই জন্য জলটা একটু এতক্ষণে মানে রোদ্রু ভালো উঠেছে তো জলটা গরম হয়ে যাবে। তো এদিকে চলো আমি রেডি হয়ে গেছি, আর আমি খাওয়া দাওয়া করবো না, এসে খাওয়া দাওয়া করবো। এদিকে দরজা টরজাগুলো বন্ধ করে দিলাম, রাজদীপকে বললাম বাড়িতেই থাকিস, তো চলো স্কুলে যাব। বন্ধুরা কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। টাটা সবাইকে, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। তো টাটা, সবাই পাশে থাকবে, সাথে থাকবে।